পুরোনো কথা লিখেছেন Bibhutibhushan Bandopadhyay. বাল্যের সর্বদাই দেখতুম বাবার সঙ্গে ঠাকুরমার ঝগড়া বিবাদ লেগেই চলেছে। এর কারণ কিছু বুঝতুম না। আমার বয়স তখন ওই সাত বছর নাগাদ হবে। ঠাকুরমা যে বাবার মা, এটা অনেকদিনই বুঝেছিলুম, কিন্তু মা ছেলেকে অমনি করে যে দিন নেই রাত নেই বকে, তার কোনো নজির আমার নিজের মায়ের সঙ্গে আমার সম্বন্ধে খুঁজে পাইনি। বুড়ো মানুষই যে অমনি করে তাও তো নয়, কারণ আমার দিদিমা ছিলেন ঠাকুরমার চেয়েও বেশি বয়সের। দিদিমার মাথার চুল পেকে গিয়েছিল, ঠাকুরমার মাথার চুল তখনও অনেক কাঁচা। কিন্তু কই, দিদিমা তো আমায় খুব ভালোবাসতেন, কাউকে তো কখনো অমন করে বকতে শুনিনি তার মুখে। তবে কেন ঠাকুরমা এমন করেন আমার বাবার সঙ্গে? মাঝে মাঝে কথা ভেবেছি, কিন্তু সাত বছরের ছেলে ভেবে কিছু ঠিক করতে পারতুম না, বা বেশিক্ষণ এসব কথা আমার মনে দাঁড়াতেও না। দিদিমার কাছে আমি অনেক সময় থাকতুম। তার বাড়ি আমাদের গ্রাম থেকে নৌকোয় করে যেতে হয়, অনেকখানি সময় লাগতো সেখানে পৌঁছতে। সকালে খেয়ে বার হলে সেখানে পৌঁছবার আগে রোদ রাঙা হয়ে আসতো। বাদুরের দল ডানা ঝটফট করে আকাশ দিয়ে উড়ে বাসায় যেত। নদীর জলে নৌকোর ধারে ভুসভুস করে শুকরেরা ডিগবাজি খেয়ে ডুব দিত। এসব অনেক ছোটোবেলাকার কথা। তখন আমরা থাকতাম আমাদের দেশের বাড়িতে। সেখান থেকে অনেকদিন আমরা চলে এসেছিলাম, আর কখনো যাইনি। দেশে এখন আর আমাদের বাড়িঘর নেই, ম্যালেরিয়া জনহীন শ্রীহীন হয়ে গিয়েছে শুনেছি। বহুদিন কলকাতার বাসিন্দা, এখন সেসব জায়গায় যেতে ভয় করে, বিশেষ করে যখন বয়স হয়ে গেছে। সাবধানে থাকাই ভালো। দেশের বাড়ির সঙ্গে মায়ের স্মৃতি জড়ানো। যখনই দেশের বাড়ির ওই ডালিম গাছটা, তার পাশে লম্বা পেঁপে গাছটা, তার পাশে পুরনো পাতকুয়ো, গোয়ালঘরটার ছবি মনে আসে, সঙ্গে সঙ্গে অমনি করে আমার মায়ের খুব অস্পষ্ট একটা ছবি মনে ভেসে ওঠে। ওদের সঙ্গে মা যেন জড়ানো আছেন। কি ভালোই বাসতুম মাকে, জীবনে অত ভালো আর কাউকে বাসিনি, বাসতে পারবও না। মায়ের সম্বন্ধে আমার অতি শৈশবকালে যে ছবিটি জাগে, তাতেও দেখি ঠাকুরমা আমাকে অনেক কষ্ট দিতেন, মাকে শক্ত কথা বলতেন কারণে অকারণে। ছেলে মানুষ হলেও আমি তা বুঝতুম, বুদ্ধি দিয়ে না বুঝলেও শিশুর ওই ইনস্টিংক্টটা দিয়ে বুঝতুম। তার একটা মস্ত কারণ, মার প্রতি আমার ছিল গভীর দরদ, সহানুভূতি। একই রক্ত একই মাংস আমার গায়ে, তাই না? আমার চেয়ে মায়ের দুঃখ বুঝবে কে? একদিনের কথা আমার মনে হয় অস্পষ্ট একখানা ছবির মতন। আমাদের বাড়ির সদর দরজার সামনে কিছু দূরে আরেকজন কাদের বাড়ি ছিল। একটা খুব বড় ঝাঁকড়া লিচু গাছ ছিল তাদের বাড়ির বাইরের উঠোনে। বিকেলবেলাটায় আমি ও আরও অনেক ছেলে লিচুতলায় খেলছিলুম। এমন সময় আমাদের বাড়ির সদর দরজায় দাঁড়িয়ে মা ডাক দিলেন, ভানু খাবার খাবি আয়। খেলা ফেলে ছুটে গেলুম খেতে। সদর দরজার ফ্রেমে মার ছবিটা আজও বেশ মনে হয়। দুদিকে কাঠে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, পরনে সাদা শাড়ি, মুখে হাসি। দরজার কপাট জোড়া সেকলে ধরনের মোটা পেরেক গুল বসানো। পাশেই ছোট একটি চালাঘরে ঘর বিচালি থাকত। মা খেতে দিলেন মুড়ি মেখে। বেতের ছোট্ট ধামিতে মুড়ি নিয়ে খেতে বসেছি। এমন সময় নদীর ঘাট থেকে ঠাকুরমা ফিরলেন জল নিয়ে, এবং আমার হাতে মুড়ির ধামি দেখেই মাকে বকুনি ও গালাগালি শুরু করে দিলেন।
ঠিক কথাগুলো মনে নেই, কিন্তু তার মর্ম এই যে বাড়িতে ওবেলা পুরুত ঠাকুরের নেমন্ত্রণ ছিল, একাদশী বলে তিনি রুটি খেয়েছিলেন। তার পাতে রুটি তরকারি রয়েছে, সেই পাতের রুটি তরকারি আমার জন্যই ঢাকা দিয়ে রেখেছেন ঠাকুমা। ঘাট থেকে আসতেও এমন কিছু দেরি হবে না, তখন এর মধ্যেই মুড়ির ঘড়া পেরে ছেলেকে সোহাগ করে মুড়ি খেতে দেওয়ার মানে কি? আমায় বললেন, রাখ মুড়ি, পাঁচ ছখানা রুটি পড়ে রয়েছে, ওগুলো কে খাবে? পরের পাতের ঘাটা জিনিস আমার খেতে ঘেন্না করে, কিন্তু ঠাকুরমার ভয়ে কিছু বলতে পারলুম না। ঠাকুরমা ঢাকা খুলে পাতের খাবার আমায় খেতে দিলেন। খাবার সময় আমার কান্না এলো মায়ের কথা ভেবে। মিথ্যে মিথ্যে ঠাকুরমা মাকে বকলেন কেন? মা হয়তো জানতো না যে পাতের খাবার ঢাকা আছে। ভাবলুম মায়ের প্রতি এমন একটা কিছু করে দেখাবো যাতে মায়ের মনের কষ্ট দূর হয়। কিন্তু চার বছর বয়স আমার তখন, না পারি কথা গুছিয়ে বলতে, না পারি কিছু বোঝাতে। হয়তো খুব শক্ত করে মায়ের গলা জড়িয়ে রাত্রে শুয়েছিলুম। এছাড়া সহানুভূতি দেখানোর অন্য কোনো উপায় আমার কাছে জানা ছিল না সেই বয়সে। মধ্যে কিছুদিনের কথা আমার তত মনে পড়ে না। আমার যখন মায়ের কথা মনে পড়ে তখন মার খুব অসুখ। কী অসুখ তা জানতুম না। নিচের একটা ঘরে মা থাকতেন। আমাকে মার কাছে যেতে সবাই বারণ করে দিয়েছিলেন, কিন্তু আমাকে ধরে রাখা খুব সহজ ছিল না। ফাঁক পেলেই আমি ঢুকতাম মায়ের ঘরে। খানিকক্ষণ ধরে মার সঙ্গে কী সব কথা কইতুম, তারপর সন্ধান পেয়ে ওরা এসে ধরে নিয়ে যেত আমাকে। ঠাকুরমার কাছে বকুনি খেতে হতো ও ঘরে যাওয়ার জন্য। এরকম চলল দু দশ দিন নয়, অনেক অনেক দিন। কতদিন তা আমার ঠিক মনে নেই, মোটের উপর অনেক দিন। এমন মনে হয় সাত আট মাসের কম হয়তো হবে না। একদিন শুনলুম মায়ের অসুখ নিয়ে বাবার সঙ্গে ঠাকুরমার ঝগড়া হচ্ছে। ঠাকুরমা বলছেন, আর ওর পেছনে পয়সা খরচ করে কি হবে? আমার ছেলে মেয়েগুলো কি পথে দাঁড়াবে? সংসারের টাকা দিয়ে দামি দামি ওষুধ এলো এই কত কম আসে, তাতে কিছু যখন হলো না তখন আর আমি টাকা খরচ করতে দেবো না। বাবা বলছেন, তা বলে একটা মানুষ বিনা চিকিৎসায় মরবে চোখের সামনে? ঠাকুরমা বললেন, চিকিৎসা কম কিছু হয়নি, এখনও তো চিকিৎসার ত্রুটি নেই, কিন্তু আর আমি তোমায় টাকা দেবো না। যে বাঁচবে না তার পেছনে কোনো টাকা খরচ করতে আমি দেবো না। সেদিন বুঝলুম মার অসুখ খুব গুরুতর। মন খুব খারাপ হয়ে গেল। সমস্ত বাড়ির মধ্যে আমার মন টানে কেবল মায়ের ঘরে। যখন মন খারাপ হয় মার কাছে গেলে সব দুঃখ চলে যায়, কিন্তু সেখানে যখন তখন যাবার জো নেই, লুকিয়ে লুকিয়ে যেতে হবে, নইলে ঠাকুরমাকে পিসিমা বলে দেবে। ছোট পিসিমা আমায় কোলে করে পুকুর ধারে নিয়ে যাবে চলে। ওদের সঙ্গে আমি তো জোর করতে পারি না। পুকুর ধারে বড় চাপা ফুলের গাছ আছে, তার তলায় ছোট পিসিমা আমায় নিয়ে গিয়ে বলতো, ওরকম যেও না যখন তখন ওর ঘরে যেতে নেই, এখানে বসো। মা ভিন্ন গোটা সংসারটা আমার কাছে ছিল ফাঁকা। মা ছাড়া আর কিচ্ছু বুঝি না, আর কাউকে ভালো লাগে না, কেবল দিদিমা ছাড়া। দিদিমা নিতান্ত গরিব, আমার মা তার একমাত্র মেয়ে।
মাঝে মাঝে যখন তিনি আমাদের বাড়ি এসে থাকতেন, রান্নাঘরের কাজকর্ম নিয়ে তাকে ব্যস্ত থাকতে হতো সদা সর্বদা। তিনি যেন এসে হতেন আমাদের বাড়ির রাঁধুনি। মায়ের অসুখের সময় তিনি এসেছিলেন এবং রোগীর সেবা করার জন্য তিনি ছাড়া আর কোনো লোক ছিল না। মায়ের খাওয়ার আলাদা একখানা থালা, গেলাস ও বাটি ছিল। দিদিমা থালা বাটি রান্নাঘরের দাওয়ায় পেতে দাঁড়িয়ে থাকতেন মায়ের ভাতের জন্য। মায়ের ঘরে থাকতেন বলেই বোধহয় ইদানিং তাকেও আমাদের ঘরে দৌড়ে উঠতে দেওয়া হতো না। মায়ের ঘরে দিদিমা যা কিছু করবার সব করতেন, এর জন্য তাকে কেউ ছুতোও না। তিনি ভাত খেতেন রান্নাঘরে দাওয়ায় বসে, নয়তো উঠোনের পেয়ারাতলায় বসে। তিনি থাকতেন এবারে চোর হয়ে। মায়ের অসুখের কি ওষুধপত্র নিয়ে কথা বলতে যেন ঠাকুরমার কাছে গেছেন, কতবার যে বকুনি তাকে খেতে হয়েছে। ঠাকুরমা বলতেন, অতই যদি দরদ নিজের বাড়িতে গিয়ে চিকিৎসা করোগে যাও, জামাইকে তো দিনরাত জপাচ্ছ হুগলি থেকে ডাক্তার আনতে, পয়সা কে দেবে? তোমার কি এই একটা মাত্র মেয়ে সস্তায় ঝেড়ে ফেলে দিয়েছ। আমার এখনও আইবুড়ে মেয়ে আছে ঘরে, তোমার মেয়ের জন্য তো তাকে আমি জলে ভাসিয়ে দিতে পারি না। যে কটা টাকা আছে তা এখন তুলে রেখে দিতে হবে ওর ঘর বর দেখে দিতে, এতে তোমার মেয়ের ভাগ্যে বাবু যা থাকে। দিদিমাকে কতদিন পুকুর ঘাটের চাপাতলায় বসে একা একা কাঁদতে দেখেছি। এরকম কতদিন যে কাটলো, কতদিন যে মায়ের ঘরে যেতে পারলুম না। মা দিন দিন যেন বিছানার সঙ্গে মিশে যেতে লাগলেন। মায়ের ঘরের দোর সর্বদাই বন্ধ। আমি জানলা দিয়ে উকি মেরে দেখতুম মা একা ঘরের মধ্যে বিছানায় অঘোর হয়ে অচৈতন্য হয়ে পড়ে রয়েছেন। দিদিমা হয়তো মায়ের ছাড়া কাপড় কাচতে গিয়েছেন। আমি আস্তে আস্তে ডাকতুম, ও মা, মা। তারপর দৌড় ঠেলে ঘরে ঢোকার চেষ্টা করতুম। অমনি ছোট পিসিমা কোথা থেকে এসে ছো মেরে আমাকে ফিরিয়ে নিয়ে যেতেন। বাবা কি দস্যি ছেলে, একদণ্ড যদি চোখের আর করবার জো আছে, ঘুরছেন সর্বদা মার কাছে যাওয়ার জন্য, বারণ করে দিয়েছি না তোমায়? ঠাকুরমা চেঁচিয়ে বলে উঠতেন, দে আচ্ছা করে দুঘা কষিয়ে, পরের হোলা খায় বন পায়ে ধায়, যতই করো ছেলে সর্বদাই মা আর মা। বড় পিসিমা মাকে সত্যিকার ভালোবাসতেন। তার বিয়ে হয়েছিল এই গায়েই। পিসে মশাইয়ের অবস্থা বোধহয় ভালো ছিল না। বড় পিসিমাকে ভালো কাপড় চোপড় পরতে দেখিনি কখনো। ঠাকুরমার সঙ্গেও বোধহয় তার তেমন ভাব ছিল না। তিনি কিন্তু মাঝে মাঝে এসে মায়ের কাছে বসে থাকতেন। দিদিমা বাদে তিনি আর বাবা ছাড়া মায়ের ঘরে আর কেউ ঢুকতে পারতেন না। বাবার কোনো কথা বলবার জো ছিল না। মায়ের অসুখের সম্বন্ধে কিছু বললেই ঠাকুরমার সঙ্গে ঝগড়া বেঁধে যেত। একদিন সকালে উঠেই শুনলুম ঠাকুরমাতে আর বাবাতে তুমুল তর্ক চলছে। ঠাকুরমা বলছেন, চন্দ্রায়ন প্রাচিত্যের না করলে আমাদের বাড়ির অকল্যাণ হবে। তোমার বউ তো একা নয়, আমার আরও লোকজন নিয়ে ঘরকন্না করতে হয়। পুরুত ঠাকুর বলে গিয়েছেন প্রাচিত্যের করাতেই হবে একাদশীর দিন। বাবা বলছেন, বলো কি মা, ও কালো বলেছে, হ্যাঁ গো আমি বাঁচবো তো? আমি বলছি কেন বাঁচবে না, এবার ডাক্তার বলেছে সেরে উঠবে। চান্দ্রায়নের নাম শুনে মা ও ভয়েই খুন হয়ে যাবে। যার এখনও বাঁচবার ইচ্ছে তাকে কি করে প্রায়শ্চিত্তির করানো যায় মা, ও তাহলে তো ভয়েই মরে যাবে।
ঠাকুরমা বললেন, আর এমনিই যে বাঁচবে দুদিন আগে আর পরে। তোর লজ্জা করে না বউয়ের কথা বলতে আমার সামনে? মুখের লাগাম একেবারে আলগা করে দিয়েছে। এক করার মুরদ নেই, আবার কথাবার্তা শোনো গুণধর ছেলের। সোজা বলে দিচ্ছি, প্রায়শ্চিত্তির না হলে ওই রোগের মরা কেউ বার করতেও আসবে না ঘর থেকে। বাবা বললেন, চুপ চুপ, শুনতে পাবে ও ঘর থেকে। আচ্ছা মা, তোমার কি একটু দয়াও হয় না? ও মরণের ভয়ে কালি হয়ে যাচ্ছে, দুবেলা একে ওকে বলছে আমি বাঁচবো তো, আর তুমি কি বলছো ওর সামনে? এর উত্তরে ঠাকুরমা চিৎকার করে বিপরীত কাণ্ড বাঁধিয়ে তুলতেন। যাই হোক, বাবার কোনো কথা বোধহয় খাটল না, কারণ একদিন মায়ের ঘরে কী সব পুজো আচ্চার জোগাড় হলো। পুরুত ঠাকুর এলেন কোথা থেকে? তিনি কালীর বাবা, আমি তাকে চিনি। কালী আমাদের সঙ্গে খিড়কি বাগানে কত খেলা করেছে, ভারী ছুটতে পারে, তার সঙ্গে ছুটে কেউ পারিনি আমরা। সে এখন এখানে নেই, তার মামা বাড়ি গিয়েছে। আহা, বলছি পুরু ঠাকুর আসছেন, তোমার একটা স্বস্তেন করতে হবে কি না? বউয়ের মুখ ভয়ে এতটুকু হয়ে গিয়েছে, বলছে, কেন ঠাকুরজি, আমি কি আর বাঁচব না? তখন আবার আমি বোঝাই, বলি, তা কেন, স্বস্তেন করলে তোমার অসুখ সেরে যাবে যে, ভয় কি? আহা, ছেলে মানুষ, এই সবে বত্রিশে পা দিয়েছে, ওর এখনও কত স্বাদ জীবনে, বাঁচবার কি ইচ্ছে পোড়া কপালির। দিন দশ বারো পরের কথা। পাশেই এ পাড়ার সন্তুদের বাড়ি। সন্তুর দাদা বিয়ে করে নতুন বউ এনেছে। তাদের বাড়িতে সবাই গিয়েছে বউ দেখতে। খুব বাজি বাজনা করে বিয়ে করছে। এক একটা হাউই বাজি যেন আকাশে গিয়ে উঠছে একেবারে। বাড়ির সবাই গিয়েছে, দিদিমা যাননি। রাত জাগেন বলে তিনি ও বারান্দার আঁচল পেরে একটু ঘুমোচ্ছেন। আমি চুপি চুপি মায়ের ঘরে ঢুকে মায়ের কাছে গিয়ে বসলুম। মায়ের কাছে আসবার লোভেই যেন বউ দেখতে যায়নি। বাগানে গিয়ে লুকিয়েছিলুম, নইলে ছোট পিসিমা অনেক ডাকাডাকি করছিল। মা বেশি কথা বলতে পারতেন না। আমি চুপ করে মায়ের বিছানার শিয়রের পাশেতে বসে আছি। বেলা বেশি নেই, পুকুর ধারে চাপা গাছে রোদ রাঙা হয়ে এসছে। খানিকটা পরে মা বললেন, খোকা, আমি যদি মরে যাই তুই কি করবি? আমি কিছু বললুম না, চুপ করে রইলুম। আমার মনে কি এক অদ্ভুত বিষাদ, আর কখনো এ ধরনের ভাব আমার মনে হয়নি। ভয়ানক মন কেমন করছে কার জন্যে যে ঠিক বুঝতে পারছি না। মা যেন আপন মনেই বলছেন, খোকা, তোকে যে কার কাছে রেখে যাব, এই হয়েছে আমার যত ভাবনা, কেই বা তোকে বুঝবে। হঠাৎ মা তার আংটিটা খুলে আমায় দিয়ে বললেন, যা এটা লুকিয়ে রাখগে, ওরা তোকে কিচ্ছু দেবে না, এটা দিয়ে কিছু মিষ্টি টিষ্টি কিনে খাস। তুই ভালোবাসিস পকান্নর মিঠাই, তাই খাস, কাউকে দেখাসনি। এই সেই আংটি আমার হাতে এখনও রয়েছে। আমার বন্ধুটি চুপ করল। আমার চোখে জল এলো। বহুকাল আগেকার এক রোগ জীর্ণ তরুণী মায়ের ছবি মনে এলো। অসহায় বন্ধুহীন সংসারে যার একমাত্র অবলম্বন ছিল ছ বছরের ছেলেটি আর দুর্ভাগ্য স্বামী। আমার বন্ধু এখন খুব বড়লোক, অনেকগুলো কয়লার খনির মালিক। তার সার্কুলার রোডের বাড়িতে বসে চা পানের পর সন্ধ্যাবেলা আমরা কথা বলছিলুম। তারপরে সে ওপরের এই গল্পটা বলল। খানিকটা চুপ করে থেকে আমি বললুম, তারপর কি হলো? রাত্রে কি হয়েছিল আমি আর জানি না। ওরা এসে পড়বার পরেই আমি ঘর থেকে পালিয়ে গিয়েছিলুম। তারপর ঘুমিয়ে পড়ি। ভোরে উঠে মাকে আর দেখিনি। আমার ছোটবেলাকার মা রাতের মধ্যেই অদৃশ্য হয়ে গেলেন। এরকম সন্ধ্যায় আবার সেই কতকাল আগের কথা, সেই সন্ধ্যাটি আমার খুব মনে আসে।
তো এই ছিল পুরোনো কথা, লিখেছেন Bibhutibhushan Bandopadhyay.